আজকের এই ভিডিওতে দুধের সঙ্গে ডিম মিশিয়ে দুর্দান্ত এক ডেজার্ট recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি দেখে ভালো লাগলে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই একটা পাত্রে আমি 3টে ডিম ফাটিয়ে নেব। এই রেসিপি যেই পাত্রটাই বানাবেন সেই পাত্রটা কিন্তু একটু মোটা তলাযুক্ত হতে হবে, না হলে কিন্তু ডেজার্ট তৈরির সময় তলায় লেগে যেতে পারে। 3টে ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। এখানে আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ জলের সঙ্গে গুলেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ খোয়া। খোয়াটা টাটকা হলে কিন্তু ডেজার্টের স্বাদ আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে, তাই খোয়াটা টাটকাই ব্যবহারের চেষ্টা করবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। আপনারা চাইলে ঘি অথবা তেল উভয়ই ব্যবহার করে এই হালুয়া বানিয়ে নিতে পারেন। এখন হালুয়ার মধ্যে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম অল্প একটু কেশর। এখন এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে একটা হুইস্কের মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইস্কের মাধ্যমেও এই কাজটা করে নিতে পারেন। আমি অল্প সময়ের মধ্যে করার জন্য ইলেকট্রিক বিটার এখানে ব্যবহার করেছি। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। আমি ভ্যানিলা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে অল্প একটু ভ্যানিলা অ্যাড করে ভ্যানিলাটাও আমি একবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভ্যানিলাটা অ্যাড করার কারণ হলো যাতে ডেজার্ট থেকে কাঁচা ডিমের গন্ধ না বের হয়, সেই কারণে আমি ভ্যানিলা এখানে দিলাম। ভ্যানিলা মেশানো হয়ে গেলে এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে হালকা আঁচে দুধ ডিমের মিশ্রণটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। ডেজার্ট তৈরির সময় গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় লো টু মিডিয়ামই রাখতে হবে, না হলে কিন্তু নিচ থেকে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে থকথকে হতে শুরু করেছে। সেই সাথে খেয়াল করবেন ডেজার্টের মধ্যে কিন্তু আস্তে আস্তে হলদে ভাবও আসতে শুরু করেছে। এখন আমি ডেজার্টটাকে অনবরত আরও 5 থেকে 10 মিনিট হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো। এই ডেজার্ট তৈরিতে একটু ধৈর্য লাগলেও ডেজার্টটা পুরোপুরি তৈরি হয়ে যখন টেস্ট করবেন তখন কিন্তু ডেজার্টটা বারে বারে বানিয়ে খাবার ইচ্ছা করবে, তাই একটু সময় ধরে এই জিনিসটা করতে হবে। আরও 10 মিনিট পর খেয়াল করুন ডেজার্টটা কিন্তু থকথকে থেকে আরও গাঢ় হয়ে গেছে, সেই সাথে ডেজার্টের মধ্যে একটা জল জল ভাব আসতে শুরু করেছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এই জল ভাবটাকে পুরোপুরি শুকিয়ে নেব। আরও 5 থেকে 10 মিনিট আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব।
দেখুন কত সুন্দর একটা কেশরের কালার কিন্তু এই ডেজার্টের মধ্যে চলে এসছে। এখন এই রসটা পুরোপুরি শুকিয়ে গেলেই ডেজার্ট কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। অনবরত একটু নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে কিন্তু এই পর্যায়েও নিচে বসে যাবার সম্ভাবনা থাকবে। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটাও পুরোপুরি শুকিয়ে এসেছে। ডেজার্ট প্রায় তৈরিরই পথে। এখন আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে জলটাকে একেবারে শুকনো শুকনো করে নেব।
5 মিনিটের মতো আরেকটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন পুরো ডেজার্টটাই কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরে একেবারে তৈরি হয়েছে এই ডিম দুধের ডেজার্ট। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে পরিবেশন করে নেব। রুটি কিংবা শুধু মুখে এই জিনিসটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করি ডিম দুধের এই ডেজার্ট recipe আপনাদেরকে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।